আপনার কি মনে হয়, আপনি মাঝে মধ্যেই ভুলে যাচ্ছেন, মনোযোগ ধরে রাখতে পারছেন না, ছোট ছোট কাজেও কেন যেন মনে হয় মাথা কাজ করছে না? তাহলে সাবধান। প্রতিদিন আপনি এমন কিছু কাজ করছেন যা ধীরে ধীরে আপনার মস্তিষ্কের ক্ষমতা ধ্বংস করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমনই সাধারণ পাঁচটি ভুল যা মানুষ প্রতিদিন করছে এবং এর ফল হচ্ছে মারাত্মক।
এক, অপর্যাপ্ত ঘুম। ঘুম শুধু বিশ্রাম নয়, ঘুম হচ্ছে আপনার ব্রেনের রিচার্জ প্রক্রিয়া। যখন আপনি ঘুমান না, তখন আপনার মস্তিষ্কের নিউরনগুলো ক্লান্ত হয়ে পড়ে। ফলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, স্মৃতিশক্তি ও আবেগ নিয়ন্ত্রণ সব দুর্বল হয়ে যায়। সমাধান: প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। দুই, অতিরিক্ত চিনি ও প্রসেসড ফুড। চিনি আমাদের ব্রেনের জন্য তাৎক্ষণিক শক্তি দিলেও বেশি চিনি খেলে তা মস্তিষ্কে ইনফ্লেমেশন তৈরি করে। ফলাফল মনোযোগের সমস্যা, হতাশা, এমনকি অ্যালঝাইমারের ঝুঁকি। সমাধান: শাকসবজি, বাদাম, ফলমূল, পানি, এগুলোই ব্রেনের প্রকৃত খাবার। তিন, টানা স্ক্রিন দেখা, ফোন অথবা কম্পিউটার। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে আমাদের মস্তিষ্কের ফোকাস ক্ষমতা কমে যায়, এমনকি মেলাটোনিন হরমোনের ব্যাঘাত ঘটায়, ফলে ঘুমেও সমস্যা হয়। সমাধান: প্রতিদিন ত্রিশ মিনিটে পাঁচ মিনিট স্ক্রিন থেকে চোখ সরিয়ে বিশ্রাম নিন। চার, মাল্টিটাস্কিং, একসাথে অনেক কাজ। বেশি কাজ একসাথে করতে গিয়ে আমরা ভাবি আমরা খুব দক্ষ, কিন্তু গবেষণা বলছে মাল্টিটাস্কিং আমাদের আইকিউ অস্থায়ীভাবে পনেরো পয়েন্ট কমিয়ে দেয়, মস্তিষ্ক গুলিয়ে যায়, সিদ্ধান্ত ভুল হয়। সমাধান: এক সময় এক কাজ করুন, আপনি অনেক বেশি উৎপাদনশীল হবেন। পাঁচ, অপর্যাপ্ত পানি পান ও শরীর চর্চার অভাব। আমাদের মস্তিষ্কের পঁচাত্তর ভাগ পানি। পানি কম খেলে ব্রেনের কোষ শুকিয়ে যায়। শরীরচর্চার অভাবে রক্ত চলাচল সঠিক হয় না, ফলে মস্তিষ্কেও অক্সিজেন কম পৌঁছায়। সমাধান: দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন ও ত্রিশ মিনিট হালকা হাঁটুন।
আপনার মস্তিষ্কই আপনার সবচেয়ে বড় সম্পদ। তাই এই ভুলগুলো যদি আপনি প্রতিদিন করেন তাহলে আজই পরিবর্তন আনুন। আর এই ভুলগুলোর মধ্যে কোন ভুলটা আপনি সবচেয়ে বেশি করেন তা আমাকে কমেন্টে লিখে জানান। এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন, কারণ তারা হয়তোবা নিজের মনের অজান্তেই তার মস্তিষ্ককে ধ্বংস করছে। আর আপনি যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।